Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো আজকে হলো কি সোমবার, আর এখন ঘড়ির কাটার সময় হলো তোমার সাতটা। হ্যাঁ বন্ধুরা, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকের আমার এই ব্লগটি শুরু করছি। আশা করছি এই ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। না আছে আমার ঘরে দামি ফার্নিচার, না আছে আমার ঘরে কোনো দামি জিনিস, না আছে কোনো কিছু রাখার ঠিক, না আছে একটা কিচেন রুম। তবুও কিন্তু আমি প্রত্যেক দিন চেষ্টা করি যাতে পরিপাটি এবং সুন্দর করে প্রতিটা কাজ যাতে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। এটা কিন্তু একদমই ভুলি না আমি। এটা তোমরা বলতে পারো একটা গরিবেরই স্বর্গ। হ্যাঁ বন্ধুরা, এটা একটা গরিবেরই স্বর্গ। কিছু নেই আমার, আমার না আছে ভালো ফার্নিচার, না আছে ভালো জিনিস তোমাদেরকে সুন্দর করে যাতে শেয়ার করতে পারি। কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করে যাতে যাচ্ছি সাধ্য করে যাতে তোমাদের সাথে সুন্দর করে পরিপাটি করে সে সুন্দর করে যাতে শেয়ার করতে পারি। ওই যে দেখো বন্ধুরা, আজকে না জিওল মাছগুলি শিং মাছ, তার সাথে রয়েছে মাগুর ছোট ছোট দুটো, ওই যে মায়ের বাড়ি থেকে আনা হয়েছিল, এগুলো কিন্তু রয়ে গেছে কয়েকটা। তো এগুলো দিয়ে আজকে একটু ঝোল করে নেব। আর কি দিয়ে ঝোল করব জানো তো, ঘরে তেমন কোনো সবজি নেই, তো তাই ভাবলাম চল আলু তো আছে, তো সেই আলু আলু ছিল না, তাও একটু দোকান থেকে আনা হয়েছে। তো সেই আলু দিয়ে তারপর একটু তোমাদের সাথে সুন্দর করে পরিপাটি করে শেয়ার করলাম। আলুগুলো কেটে নিয়ে এগুলো দিয়ে ঝোল করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি কিছু নাও থাকে, আমার এই ঘরটাই ছোট্ট সাজানো গোছানো করে রাখি, যাতে আমার গরিবের স্বর্গটাই এটা আমার কাছে স্বর্গ। এই সাজানো গোছানো তাই আমার কাছে স্বর্গ। আমার নাও থাকতে পারে কিছু, তবুও কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে সংসারটাকে।
তো তোমাদের আমার ব্লগগুলি কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানিও। আর যে যেখান থেকে আমার ব্লগ দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। আশা করছি আজকে এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি তোমাদের জন্য ভালো ব্লগ দিতে পারি। তো ওই যে দেখো এই ধনে পাতাগুলো আমার ভীষণ ভালো লাগে। আর রান্নার আগে জানো তো সব কিছু যদি রেডি পরিপাটি করে রাখা যায় তাহলে দেখবে সব কিছু কিন্তু সুবিধে, তাই না বলো? আমার এই ঘরটাই স্বর্গ, আমার তো তেমন কিছু নেই, আমার এই গরিবের ঘরটাই আমার জন্য স্বর্গ। তাই তোমাদের সাথেও একটুখানি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, কতটুকু পারি আমি সেটা জানি না, ভালো ব্লগ হয়তো করতে পারি না, আর যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি। তো যেহেতু মাছগুলো কাটা হয়ে গেছে, তারপর এগুলোতে একটুখানি নুন এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এই যে লবণও দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে তারপর কিন্তু রান্নার দিকে চলে যাব। আর আজকের ব্লগটা ততটা কাজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ব্লগগুলো রেডি করতে আমার অনেক সময় লেগে যায়। খুঁটিনাটি করে দেখবে ব্লগ যদি রেডি করো তাহলে কতটা সময় লাগে। যারা আমার মতো ব্লগ করো তোমরা প্রত্যেকেই জানো কতটা সময় দিতে হয় একটা ব্লগের মধ্যে। তাই ব্লগটা বেশি বড় করতে পারলাম না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগে আমার ব্লগগুলো অবশ্যই জানিও তো। তো দেখতেই পেয়েছো আমি এবার আলুগুলো কাটা হয়ে গেছে। আর হ্যাঁ, একটুখানি ঝোল ঝোল করব, কারণ জল মাছগুলো, জ্যান্ত মাছগুলো ঝোল খেলেই সব থেকে ভালো প্রোটিন পাওয়া যায় শরীরের পক্ষে। তো যাই হোক, হালকা মশলা দিয়ে কিন্তু রান্নাটা সেরে নেব। আর তারপর কি জানো তো, আজকে বাইরে না প্রচুর বৃষ্টি, জানো তো বৃষ্টি না এই কটা দিন থেকে থামার নামই নিচ্ছে না। যখন রৌদ্র হবে অনবরত রৌদ্র, যখন বৃষ্টি হবে সবসময় বৃষ্টি, তত ভালো লাগে না জানো তো। বাইরের ওয়েদারটা একদমই বেশি বৃষ্টি হয়ে গেলে ভালো লাগে না। তো এই কড়াইটাকে একটুখানি তোমরা ইগনোর করো, কারণ কালকে রাতের বেলা কি হয়েছে, এটার মধ্যে ফিঙ্গার বেজে নিয়েছি আর আমি আর রাতের বেলা না এটা না একটুখানি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, তাই কড়াইয়ের ভিতরটা এরকম হয়ে গেছে। আর এটার মধ্যে রয়ে গিয়েছিলো তেল, তো ভাবলাম তেলটা ফেলে না দিয়ে এটার মধ্যেই রান্নাটা করে ফেলি। তো যাই হোক, তোমরা একটু সেটা ইগনোর করে নিও। আর মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার এক এক করে ভাজা হয়ে যাবে। আর ভাজাটা হোক, আর তোমাদেরকে বলি আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর কে কোথার থেকে আমার ব্লগ দেখছো তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি রোজ বিকেল সাড়ে পাঁচটার সময় আমি ব্লগ দিই। তোমরা আশা করছি আমার ব্লগের মাধ্যমে অনেক কিছু জানতে পারবে, আমার আমার সম্বন্ধে। আর আমার ব্লগ কেমন লাগে অবশ্যই তোমরা জানিও। আর যদি নতুন কেউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর জ্যান্ত মাছগুলো ভালো করে ভাজা না করে একটু ভালো করে বলতে অতটা ভালো করে না, একটু হালকা ভাজা করে নিয়েছি। তারপর কিন্তু এই যে আমার তরকারিটা ফুটছে, তার সাথে সাথে ফুট আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি কি বলতো মাছগুলো। মাছগুলো দেওয়ার সাথে সাথে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটু শেয়ার করব, আজকে না আমি একটু মানে রিলস করেছিলাম। হ্যাঁ, রিলস ইনস্টাতে মানে ইনস্টাগ্রামে একটুখানি রিলস করেছিলাম, তাই ভাবলাম চলো তোমাদের সাথে সেই রিলসগুলো বিকেলবেলা আর কি শাড়ি টাড়ি পরে ভালো লাগছিল না বসে বসে, তাই আর কি রিলস মানে করছিলাম। তো সেই রিলসগুলি এই ব্লগের মধ্যে একটুখানি শেয়ার করে নিলাম। তোমরা দেখে বলো তো রিলসগুলি কেমন হয়েছে। আর তোমরা যদি চাও অবশ্য আমার ফেসবুক পেজ রুবি দাস দাস আছে, তোমরা দেখে নিতেই পারো। আর Instagram I D eight four one, তোমরা চাইলে সেখানেও গিয়ে রিলস শর্টস ভিডিওগুলো দিতেই পারো। কারণ আমি আমার ব্লগের মধ্যে শর্ট ভিডিও দেই না, মানে দেই না বলতে মাঝে মধ্যে দেই, এখন আর দিচ্ছি না, তো তাই আর কি তোমাদের সাথে শেয়ার করাটা হলো না, তো এখন শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো চলো রিলসগুলো দেখে নাও। তো ট্রেডিংয়ে যে গানটা চলছিল সেই গানের উপরেই কিন্তু রিলস করছিলাম। তো বাইরে হচ্ছিল বৃষ্টি, চলো বৃষ্টির ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, ওই যে বৃষ্টি ঝমঝম করে পড়ছিল, দেখতে তো ভালো লাগে, কিন্তু সত্যি ততটা ভালো লাগে না। তো যাই হোক, আজকের মতো আর আমার কাছে কিছুই ছিল না, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করছি এই ব্লগের মধ্যে অনেক কিছু জেনেছ। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব খুব সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর বৃষ্টির মধ্যে ভেজবে না। তো চলো।